হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটি রান্নার রেসিপি নিয়ে আসলাম। এটি এতটাই মজা, আপনারা যদি রান্না না করেন বুঝতেই পারবেন না। এটা কিন্তু অনেক আগে এইভাবে করে আমাদের মা চাচিরা বা দাদি নানিরা রান্না করতো, আর সবাই কিন্তু মাছ মাংস ছাড়াই এইভাবে কিন্তু অনায়াসে চেটেপুটে ভাত খেত। আজকে আপনাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করব। প্রথমে লাগছে আমার পটল, আর নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। পটল আর চিংড়ি মাছটাকে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। দেখুন, আমি এরকম করে দুই ভাগ করে পটলটাকে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি আলু। চেষ্টা করেছি আলুটাকে পটলের মতো কেটে নেওয়ার। বেশি কিন্তু আলুটা মোটা করা যাবে না, একটু চিকন চিকন করে কিন্তু আলুটা কেটেছি। এখন একটি চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেলটা সামান্য পরিমাণে গরম হয়ে আসলে দিয়ে দিব পটলগুলো। এক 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 করে আমি সবগুলো পটল খুব সুন্দর করে ভেজে নেব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। খুব সুন্দর করে মিশিয়ে 3-4 মিনিটের জন্য ভেজে নিতে হবে। এটা কিন্তু একদম ভেজে লাল লাল করা যাবে না, সামান্য পরিমাণে 80% মতো সিদ্ধ হয়ে আসলে কিন্তু পটলটাকে তুলে নিতে হবে। দেখুন, পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন পটলগুলো তুলে নিব। সেই একই তেলে আমি এখন আলুগুলো ভেজে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর হলুদের গুঁড়ো। খুব সুন্দর করে মিশিয়ে আলুটাকেও 80%-এর মতো সিদ্ধ করে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে আলুটা যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আলুটাকে তুলে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। আর চিংড়ি মাছগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে মাত্র 1-2 মিনিটের জন্য ভেজে নিয়েছি সামান্য পরিমাণে। চিংড়ি মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু এই তরকারিটা খেতে ভালো লাগবে না। আর চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে এটা কিন্তু শক্ত হয়ে যায়। দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা আর 1 চা চামচের মতো আদা রসুন বাটা, ছোট এক টুকরো দারচিনি, আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা। 3-4 মিনিটের জন্য ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। 4-5টা দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি দুই ভাগ করে নিয়েছি। এখন নারকেল এর আমি ব্লেন্ড করে রেখেছিলাম, সেই নারকেলের ব্লেন্ড করা ব্লেন্ডারের পানিটা দিয়ে দিয়েছি।
খুব সুন্দর করে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচের মতো মরিচের গুঁড়া। পটলটাকে দিয়ে 3-4 মিনিট কষিয়ে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। আর দিয়ে দিব খুবই মজাদার একটি, যেটা দিলে মানে এই রেসিপিটা একদম মজাই লাগবে না, সেটি হচ্ছে নারকেল বাটা। অবশ্যই চেষ্টা করবেন নারকেল বাটাটা দেওয়ার। আমি এখানে হাফ কাপের মতো নারকেল বাটা দিয়ে দিয়েছি। 4-5 মিনিট ভালো মতো খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিয়েছি 1 কাপের মতো পানি। এই রান্নাটা আমি একদমই ঢাকনা ছাড়া রান্না করব। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো চিনি। অবশ্যই চেষ্টা করবেন চিনিটা দেওয়ার। চিনিটা দিলে মিষ্টি হবে না, কিন্তু তরকারির স্বাদটা ব্যালেন্স হবে। এখন 4-5 মিনিট খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। দেখুন পটলটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একদম পারফেক্টভাবে আছে। আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি কিছু জানার রেসিপি নিয়ে তাও কিন্তু কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। আর রান্নাটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে একদমই ভুলবেন না। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।